হ্যালো এভরিওয়ান, আমি আবির। আমি আজকে এত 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 গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা আপনারা মানে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন, আমি সব এ টু জেড আপনাদের দেখাবো। আমি প্রথমে এই যে আপনাদের আগের ভিডিওতেও বলেছিলাম যে এটা হলো আমাদের মিক্স খাবারটা সেই। আর এই যে আমাদের মুরগিগুলো কত সুন্দর করে যে মিক্স খাবারটা, মানে আপনার লেয়ার লেয়ার ওয়ানই বলা চলে, এই লেয়ার লেয়ার ওয়ানটা যে খায়, মানে কোনো ভেজাল মুক্ত জিনিস বাদ দিয়ে, কোনো ওষুধ বাদ দিয়ে, শুধুমাত্র বাজারের কেনা দেশীয় পদ্ধতিতে দেশি খাবারগুলো দিয়ে আমি সেই খাবারটি তৈরি করেছিলাম। আর সেটাই ভিডিওটি মোটামুটি 700-র মতন ভিউ হয়েছে। তবে ভিউ মোট কথা না, মোট কথা হলো আপনাদের আমি জানানোর চেষ্টা করছি, এটাই বড় কথা। আমার টাকা পয়সার কোনো লোভ নাই, আমি চ্যানেলে তেমন বাড়াতেও চাই না, শুধু চাই যে আমার দ্বারা আপনারা উপকৃত হন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার খরগোশটা খুব ঘোরাঘুরি করছে, ওই দেখেন কোথা থেকে কোথায় যাবে বুঝে সারতে পারতেছে না। আর আমার মুরগিগুলো একদম পাগল হয়ে গেছে। এই যে আমি এই সিঁড়ি কোঠার ছাদের নিচে আমি এগুলো পালন করি, বৃষ্টির দিনেও সুবিধা হয় এখানে পালন করলে। তবে একটু আধটু ছিটামিটা আসে, কারণ এই জায়গা দিয়ে জলটা পড়ে, এই জায়গা দিয়ে এইদিকে পড়ে, আমার পায়ের এইদিকে, তখন মাঝে মধ্যে ওর দিকেও হালকা টালকা ছিটে যায়, ওটা কোনো সমস্যা না। আমি যে মিক্স খাবারটা দেখালাম সেটা আমি আগের ভিডিওতে বলেছি যে 50 টাকার মতন খরচ হয়েছে। ওই জায়গায় ছিল ধান, গম, ভুট্টা, অল্প পরিমাণে চাল, সয়াবিনের খোল, সরিষার খোল, হালকা পরিমাণে শীত তার জন্য, তারপর গমের ভুসি ছিল চিকনটা, মোটাটাও দেওয়া যায়, তারপরে এইগুলাই। তারপরে আর যেন কি দিয়েছিলাম, আর দেওয়া ছিল ইটের গুঁড়া। ইটের গুঁড়া, এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ইটের গুঁড়া আছে। ইটের গুঁড়া দিলে মুরগিগুলোর খাবার তাড়াতাড়ি হজম হয়, হজম শক্তি বৃদ্ধি পায়, তারপর মুরগির হজম প্রক্রিয়া ঠিক থাকে, মুরগির কলিজা এই মানে কি বলে পাচনতন্ত্র মানে সুস্থ সবল থাকে সবসময়। আর এই খাবারটি আমি 15 কেজি বানিয়েছিলাম, আমার 15 কেজিতে খরচ পড়েছিল প্রায় 700 টাকার মতো, 700 এরকম পড়ছিল খরচ।
700 বা 750, 800 এরকম খরচ ছিল আমার এই খাবারটিতে। আর এটা আমি খাওয়াইছিলাম প্রায় 45 দিনের মতো, 45 বা 50, প্রায় 50 দিনের মতো আমি খাওয়াইছিলাম। তাহলে আমার 5টা মুরগি খেয়েছে 50 দিন, সেই কত টাকার খাবার? 700 টাকার খাবার, প্রায় এক মাসেরও 20 দিন বেশি, 15-20 দিন বেশি। তাহলে আমার প্রত্যেক দিনের প্রায় খরচ ছিল প্রায় 15 টাকার মতো, 15-18 টাকার মতো। আর আমাদের একটা মুরগির ডিম হলো প্রায় 18 টাকা ওইরকম। আর আমরা এখন যে সকালে যে খাবারটা দেই সেটা হলো ভাতের মার কিছুটা চালও দিয়ে দেই, মানে এক মুঠেরও কম 5টা মুরগির জন্য এতটুকু পরিমাণ চাল দেই, হালকা পরিমাণ ভুসি দেই। আর বাজারে রেডি ফিড বলতে শুধু লেয়ার লেয়ার ওয়ান দেখা গেছে 1-2 চামচ পরিমাণ দেই, একদম কম, যাতে ওদের শরীরে একটা ঘাটতিও থাকে, মানে হালকা পরিমাণে কোনো ঘাটতি থাকলে সেটা যেন পূরণ হয়। কারণ বাজারের ফিড ছাড়া এখন চলা খুব মুশকিল। অন্য ফিডও আপনারা দিতে পারেন, ডিম পাড়া বাদেও অন্য ফিড, কারণ ফিডে যা যা থাকে আমরা বাড়িতে সেগুলো কিছু কোনোভাবেই দিতে পারবো না। অনেক রকম উপাদান ওরা মিক্সার করে ওরা জিনিসটা তৈরি করে। তবে আমার জিনিস আমি যেটা বানিয়েছি সেটা অনেক পুষ্টিকর। ওরা বললামই তো যে আমি 4টা মুরগির থেকে আমি 3টা করে 2টা করে অলওয়েজ ডিম পেতাম, তাহলে এটা আমার জন্য অনেক। 3টা ডিমের দাম বাজার মূল্য প্রায় 50 টাকা, তাহলে আমি 20 টাকার কম খরচ করে আমি এই ডিম পাচ্ছি প্রায় 50 টাকার, তাহলে 30 টাকা করে আমার থাকছে। সেটা বড় কথা না, মানে এলো আমরা যে পারিবারিক চাহিদা পূরণ করতে পারছি এটা আমাদের জন্য অনেক। আর দেশীয় পদ্ধতিতে, দেশীয় পদ্ধতি না হলেও এটা খাঁচা পদ্ধতি, কিন্তু মানে ওদের মাংসটা দেশি মতোই রয়েছে। মানে আমরা কোনো বাজারে পোলট্রি মুরগি বানিয়ে ফেলাই নাই, মানে দেশি বানিয়ে ফেলে। কারণ হলো বাজার ফিডগুলো খাইলে আপনারা দেখতে পারবেন মুরগিগুলোর ওজন তাড়াতাড়ি বৃদ্ধি হয়, কিন্তু দেশির তেমন গ্লেজটা থাকে না, এটা কিন্তু একটা সত্য কথা। আর এই যে এটা এখন আমরা দিয়ে দিব, আর এটা কিন্তু অনেক পরিমাণেই হয়, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন না। আমরা কিন্তু এটা খাওয়ানোর আগে সকালের খরচ মানে এটা খাওয়ানোর আগে সারাদিনের খরচ বলেছিলাম প্রায় 15 টাকার মতন। আর সকালের খাবারটা যদি আমরা এটা দিয়ে শেষ করি, এখন দেখা গেছে আমার 3টা মুরগিতে খরচ পড়বে প্রায় 8-10 টাকা, এটা আমি সঠিকভাবে হিসাব করে দেখেছিলাম। তাহলে কিন্তু 8-10 টাকা হিসেবে আমার যদি প্রত্যেকদিন 2টা করেও ডিম থাকে, আমার তো 2টা 3টা সবসময় থাকেই, 2টা করে থাকলেও আমার লাভ। এইভাবে মুরগি পালন করতে হবে। আমি আপনাদের ডিটেলস বলার চেষ্টা করলাম। আমি কিন্তু বাজারের কেনা জিঙ্ক সিরাপও খাওয়াইনি, ইসেল খাওয়াইনি, তবে ক্যালপ্লেক্সটা আমি বাসায় রাখছি কারণ কোয়েল পাখির জন্য। আর আমি মুরগিকেও খাইয়ে দিই মাঝে মধ্যে, যে কোয়েল পাখি এত তো খেয়ে শেষ করতে পারবে না। আর আমার কোয়েল পাখি হলো মাত্র 3টা।
তার জন্য আমি মুরগিকে খাওয়িয়ে দিই, সেটা বড় কথা না। ওই দেখা গেছে 100 টাকার মতন খরচ হয়, সেটা আমরা এক বছর ভরে খাওয়াইতে পারবো, কোনো সমস্যা হয় না। আর আপনারা জিঙ্ক, তারপর ভিটামিন, মাঝে মধ্যে সাপ্লিমেন্ট দিতে পারেন। আমি এই পর্যন্ত কিছুই দেইনি, দেখি সামনের থেকে এটাও দেওয়ার চেষ্টা করব না। তবে যদি ডিম প্রোডাকশন খুব কমে যায় তাহলে সেক্ষেত্রে আমরা দিব। আর আপনারাও কিন্তু বাসায় এই সহজেই লেয়ার লেয়ার ওয়ানটা বানিয়ে নিতে পারবেন। বিশ্বাস করবেন না যে আমি কি পরিমাণ মুরগির থেকে ডিম পাই। এভাবে যদি আপনারাও ডিম পেতে চান তাহলে এই লেয়ার লেয়ার ওয়ানটা বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওতে লাইক দেওয়ার দরকার নেই, কিছুই করার দরকার নেই। আমি শুধু চাই যে আপনারা উপকৃত হন। লাইক দিলে অবশ্যই একটু খুশি হব, ওই 5-10টার মতো লাইক পড়বে, কারণ আমার নতুন চ্যানেল, তেমন একটা ভিউ নেই, লাইকও নেই। আমার খরগোশটা কিন্তু খুব একদম দৌড়াদৌড়ি করছে, দেখেন বাগানের মধ্যে সে আমারে দেখলে আরো পালায়। এই তো এইভাবেই পালন করা হচ্ছে। এখন খাবারটা দিয়ে দিই, দেখেন কিভাবে খাচ্ছে খাবারগুলো। এখন প্রায় 9টার মতন বেজে গেছে, কিন্তু কোনো অসুবিধা হবে না খাবার দিলে দেরিতে। এই ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা যদি কেউ লেয়ার লেয়ার ওয়ানটি বানিয়ে নিতে চান, বাসায় বানিয়ে নিতে পারবেন। সেই ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। এইভাবে আপনারা অধিক লাভবান হতে পারবেন।